হবে বিপদ আসবে জেনেই নেমেছে। বড় শত্রুর বিরুদ্ধে লড়াই নেমেছে, তুমি জানি বিপদ আসবে। বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।
পাকিস্তানের পতাকা লাগিয়েছিল এই দুজন। পাকিস্তানের পতাকা লাগানোর অভিযোগে বনগাঁয় এই দুজন গ্রেফতার। পাকিস্তানের পতাকা লাগিয়ে গ্রেফতার দুই। বনগাঁর গোপালনগরে পুলিশের জালে দুই। ধৃত দুজন বনগাঁর আকাইপুরের বাসিন্দা।
তাদেরকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পেরেছে তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে এই কাজ করেছিল। এবং বনগাঁ পুলিশ জেলার যিনি এসপি আছেন দীনেশ কুমার আজ সাংবাদিক সম্মেলন করে রীতিমতন জানিয়েছেন যে এই দুই ব্যক্তি সেখানে তাদের উদ্দেশ্য ছিল এবং তারা ওখানে লিখবার চেষ্টা করেছিল ভারতের সম্পর্কে হিন্দুস্তান মুর্দাবাদ এবং পাকিস্তান জিন্দাবাদ, তেমনই লেখার উদ্দেশ্য ছিল তাদের, তারা কিন্তু পুলিশকে জানিয়েছে তেমনই। এবং এই ভিত্তিতেই এই দুই ব্যক্তিকে গ্রেপ্তার করে গোপালনগর থানার পুলিশ এবং তাদের বিরুদ্ধে দীনেশ কুমার।
আচ্ছা, এদের পরিচয় কি জানা যাচ্ছে? সঙ্গে কোন রকম ভাবে জঙ্গি সংযোগ আছে কিনা?
দেখো আমরা তোমাকে জানিয়ে রাখি যে বনগাঁ পুলিশ জেলার এসপি ইতিমধ্যেই জানিয়েছেন যে এরা সনাতনী ঐক্য মঞ্চের সদস্য এবং এরা এরা উদ্দেশ্য প্রণোদিত ভাবে যাতে সাম্প্রদায়িক সম্প্রীতি আহ রক্ষা না হয় বা সাম্প্রদায়িক সম্প্রীতি অস্থিরতা তৈরি করা যায় সেই চেষ্টা করেছিল বলে কিন্তু পুলিশ সূত্রে এখনো পর্যন্ত জানানো হয়েছে।
আচ্ছা।
একেবারে একটা দাঙ্গা লাগানো, ধর্মীয় বিদ্বেষ তৈরি করার মতো করে করা একটা পরিকল্পিত, এটা একটা এক প্রকার সন্ত্রাসবাদ এটা একটা। সুতরাং তার বিরুদ্ধে কেন সে কেন মানে এক রাত জেলে কাটিয়ে কি লকআপে কাটিয়ে জামিন পেয়ে যাবে? আর যদি পেয়ে যায় সেক্ষেত্রে এদের তো আরও সহজ হয়ে গেল তাদের কাজটা, যে এরা আরও বেশি করে ছেলে মেয়েকে উৎসাহ দিতে পারবে যে এগুলো তোমরা করো বেশি করে, কি ধরা পড়লে কি হবে, এক রাত লকআপে থাকবে, পরের দিন তুমি বেল পেয়ে যাবে, বেরিয়ে আসবে। আর এই পতাকা দিয়ে বরণ করা এইগুলো নিয়ে আর কি নতুন করে বলবো বলুন? একটা বাচ্চা মেয়ে আসিফা, তাকে আটকে রেখে দশ এগারো দিন ধরে ধর্ষণ করে ওইটুকু একটা বাচ্চাকে যারা খুন করলো তাদেরকেও জাতীয় পতাকা দিয়ে বরণ করা হয় আমাদের দেশে। তো পতাকা তো এখন এই মর্যাদায় নামিয়ে এনেছে, সুতরাং এই পতাকা নিয়ে বরণ করা আর কি বলবো এটাকে আলাদা করে।
প্রমাণ হয়ে যাচ্ছে তো যে সর্বত্র দাঙ্গা বাঁধাবার জন্য আরএসএস ওরা মানুষের মধ্যে বিভাজন তৈরি করার চেষ্টা করছেন। এরা পরিকল্পিতভাবে দেশের মানুষের মধ্যে বিভাজন তৈরি করছেন। দেশের মানুষের ঐক্য তৈরি করার পরিবর্তে ধর্মীয় বিভাজন, এটা আরএসএস এর একটা সাংঘাতিক বিষময় পরিকল্পনা। আমি একথা অল পার্টি মিটিংয়ে বলেছি, আমি বলেছি, আপের সঞ্জয় সিংহ বলেছেন যে দেশব্যাপী তোমরা হঠাৎ এটা নিয়ে হিন্দু মুসলমান কেন বিদ্বেষ করছো, চলো সকলে মিলে আমরা অ্যান্টি হেট্রেড ক্যাম্পেইন করি। গভর্নমেন্ট রাজি হয়নি। তোমাদের মনের মধ্যে ওইটাই আছে তো। আপনি তোতা পাখিকে কিছু শেখান, তাহলে তোতা পাখি আপনি আর শিখিয়েছেন তাই বলে দেবে। তোতা পাখি নিজস্ব চিন্তা নেই তো। ওদের শেখানো হয়েছে আরএসএস থেকে, তোমাকে এখন বলতে হবে হিন্দুস্তান মুর্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, বললে পরেই লোকে উত্তেজিত হবে। সেটাই বেরিয়ে গেছে মুখ থেকে।
অন্যদিকে দিলীপ ঘোষ সস্ত্রীক পুরীর।